লাল সবুজ জার্সিতে বিশ্বমঞ্চে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন মারুফা আক্তার। গতি আর সুইংয়ে জাদু দেখিয়ে এবারের নারী ওয়ানডে বিশ্বকাপের শুরু থেকেই প্রশংসায় ভাসছেন এ পেসার। কোনো সংশয় ছাড়াই জাহানারা আলম পরবর্তী সময়ে তিনি বাংলাদেশ দলের পেস বোলিংয়ের কাণ্ডারি। তবে আজকের এই অবস্থানে উড়ে এসে জুড়ে বসেননি মারুফা আক্তার। তাকে পাড়ি দিতে হয়েছে দীর্ঘ সংগ্রামের পথ। চরম দারিদ্রতা, অর্থকষ্ট, নারী বলে অবজ্ঞা, সমাজ ও আত্মীয়স্বজনের কটু কথা, সবকিছু পেছনে ফেলেই মারুফা আজকে লঙ্কান কিংবদন্তি লাসিথ মালিঙ্গারও প্রশংসা কুড়াচ্ছেন। ভারতে বিশ্বকাপ খেলতে গিয়ে আইসিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের সংগ্রামের গল্প বলতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন এ পেসার। চোখ দিয়ে বেয়ে পড়ে পানি। তার সে গল্প শুনে কান্না পাবে যে কারোরই। নীলফামারীর সৈয়দপুর উপজেলার ডেলাপীর গ্রামে দরিদ্র পরিবারে জন্ম ও বেড়ে ওঠা মারুফার। ছয় সদস্যের পরিবারে খরচ চালাতে হিমশিম খেতে হতো তার বাবাকে। নিজেদের জমি না থাকায় করতে হতো বর্গা চাষ, আর চাষের জন্য গরু মহিষ না থাকায় জোয়াল টানতে হতো নিজেদেরই। বছর কয়েক আগে ভাইরাল হওয়া একটি ছবিতে মারুফাকেও দেখা গেছে নিজের বাবার সঙ্গে জোয়াল টানতে। নিজেদের এমন অবস্থার কারণে আত্মীয় স্বজনও তাদের দূরে রাখতেন। সম্মানের দোহাই দিয়ে পারিবারিক কিংবা বিয়ের অনুষ্ঠানে পর্যন্ত দাওয়াত দিত না। আইসিসির এক সাক্ষাৎকারে সে কষ্টের কথা বলতে গিয়ে মারুফা বলেন, কোথাও যদি বিয়ে বা কোনো অনুষ্ঠান হয়, দাওয়াত দেয় না, আমাদেরকে সেটাও দিত না। বলতো ওদের ড্রেস নাই, ওইখানে গেলে আমাদের মান সম্মান থাকবে না, এরকম বলতো অনেকে। একটা সময় ছিল যখন আমরা ঈদেও নতুন জামা কিনতে পারিনি। কথাগুলো বলতে বলতে তার দুই চোখ বেয়ে পানি পড়ছিল। শুধু যে আত্মীয় স্বজন দূরে ঠেলে রেখেছিল এমনই না, সমাজের মানুষও কটু কথা বলতে ছাড়তেন না। মেয়ে হয়ে প্যান্ট টি শার্ট পরা ক্রিকেট খেলার জন্য তার মাকেও বাজে কথা শুনতে হয়েছিল। মারুফা বলেন, আমার বাবা একজন কৃষক, আমাদের ওইরকম পয়সা কড়ি ছিল না। আব্বা যখন বাসায় ছিল না, বাজারে যেত, তখন মাকে এসে অনেকে অনেক কথা বলতো, অনেক খারাপ খারাপ কথা বলে, যেগুলা নেওয়ার মতো না। আমার মা রুমে গিয়ে কান্না করত। আমি আবার যাইয়া এক কোনায় কান্না করতাম যে আমার জন্য এত কিছু হচ্ছে। তবে আত্মীয় স্বজন কিংবা সমাজের মানুষের কটু কথা দমিয়ে রাখতে পারেনি মারুফাকে। দৃঢ় মনোবল, প্রবল ইচ্ছাশক্তিতে তিনি আজ আন্তর্জাতিক অঙ্গন মাতাচ্ছেন। আজকের এই অবস্থানে আসার জন্য সংকল্প করে রেখেছিলেন তখন থেকেই। টাইগ্রেস এই পেসার বলেন, আমি ভাবতাম ঠিক আছে, আমি একদিন ভালো কিছু করে দেখাবো। এখন আমরা যেরকম অবস্থান এসেছি, অন্যরা এখন সেরকম জায়গায় নেই। আমি যেভাবে ফ্যামিলিকে সাপোর্ট করছি, অনেক ছেলেরাও হয়তো সেভাবে পারছে না। এটা অন্যরকম একটা শান্তি দেয়। ছোটবেলায় ভেবেছি মানুষ কবে আমাদের এভাবে দেখবে, হাততালি দিবে। এখন টিভিতে নিজেকে দেখলে লজ্জা লাগে। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় আগ্রহ ছিল মারুফার। একটা সময় ভাইয়ের সঙ্গে এলাকাতে ক্রিকেটও খেলেছেন। এরপর প্রতিবেশী চাচা নাজমুল হুদার সঙ্গে সৈয়দপুরে গিয়ে ক্রিকেট অনুশীলন শুরু করেন। নিজ প্রতিভায় 2018 সালে বিকেএসপির নজরে এলেও আর্থিক স্বল্পতার কারণে ভর্তি হতে পারেননি। তবে সুযোগ মেলে খুলনা বিভাগীয় দলে। সেখানে আলো ছড়িয়ে জায়গা করে নেন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলে। সেখান থেকেই তার সাফল্যের শুরু।